আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসল খানা ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসল খানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে

যেতেই হবে পালকিতে করে লোক কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে বাস দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাসের ছাউনির উপরে মাটি চাপা দিবে

মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল কথা বলে আল্লাহ বললেন মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিক না আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন জ্যাস উইল কাম অন টাইম মৃত্যু যখন আসে অন অনটাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন 60 বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন 50 বছর আর বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলে আবার রব্বুল আলামিন আজ রাত 12টায় আপনার hayat কেড়ে নেবে মালাকুল মাউতে সে ruhuk কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলে। চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোন সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কম নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলে দাদার আগে নাতি মরে এরকম আসে না নাই মায়ের আগে মেয়ে যায় আসে না নাই মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আসে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রুগী গুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উকিয়া তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাসায় মানুষে

রংত চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে চিল্লা বলেন ঠিকলা এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাহী বা ফিরুজ শাহ নামের নাই ভরসা বঙ্গ হবে রংতমাশা চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন মুরব্বিরা জানবেন তার মানে মৃত্যুর গান গেঁতে গেতে অনেকে মৃত্যু বরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে মরে যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই এই দেখুন ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনে যেতে যাবে হঠাৎ করে তাকায় কিছু না। হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় মারতে bari mare আল্লাহর না আছে না রেফার কি করে মাটিতে বাড়ি মারে এতক্ষণ অনেকে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরম দিও ইমানই মরণ দিও ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন মানে পথে অবিচল থেকে আমার কে যেন হয় তোমারি কাছে মিনতি মা তোমারি কাছে মিনতিয়ামা আমার মহামহিম দয়া

চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পদ্ধতি জীবনের সবচাইতে ঘটনা হচ্ছে মরণ অভিজ্ঞতা। কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম

গড় বয়স কত থেকে অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মার্শাল আল্লাহ আরো হায়াত দেখি

সাতকে কে করে দে ওই মরণকে কে শরণ কর মরণ কে শরণ করলে বরণ করার লাগে না চিল্লায়া বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্তা আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মউত তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা সব মানুষের ruh কবজ করে অন

করার জায়গা হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল দেখে সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখার রুহু কবজ করতে হবে কোথাও হিন্দুস্তানে সুবান লাগবে না বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রঘু করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুল মাত চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউত কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি সাব বিন আহসানি সুরা একজন যুবকের আকৃতিতে চমৎকার দবদবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মোমর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতু হান্নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আরেক এক বর্ণনা এসেছে ইয়া আইয়াতু হান্নাফসুল মুতমাইন্নাহ ও প্রশান্ত আত্মা ও খুরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো

আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বা আমার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাওদা শিখিয়ে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্কর তম নিকৃষ্ট দুর্গন্ধ একটা চেহারা নিয়ে আসে

মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় নাকি কথা বলে রুহুটা ডানে যায় ফাত একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালা কুলমাও তো আবার ধমক দিয়ে বলে তুহান নফসুল হবি পাপাত্তা বের হয়ে আয় রোড আবার ডানে যায় बाएं যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মউতের মুখে ধরে ডান মানে সারা দেহটা থেকে প্রাণ রস শিক্ত করতে করতে দেহ থেকে ruhটাকে টেনে এনেছে বের করে আনে আর মুমূর্ষু গিটটা চিৎকার করতে থাকে পড়েন না আউযু একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে সাগল জবাই হয় না কিন্তু জামরা এক পাশ থেকে টেনে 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 হিচড়া আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউত বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আমিন আর এর পরিণামই